শামশেরগঞ্জ, ধুলিয়ান সহ একাধিক জায়গায় ঘটনার এবার মাইকিং প্রচার অভিযান চালালো মালদা জেলা পুলিশ। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে মুর্শিদাবাদের ধুলিয়ান সহ একাধিক জায়গায় বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। সেই ঘটনা যাতে কেউ গুজবে পা না দেয়, পাশাপাশি সামাজিক মাধ্যমে যাতে কোনো ধরনের অপপ্রচার না যাতে চালানো হয় এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মাধ্যমে বিভিন্ন মানুষ যাতে সজাগ থাকুক, এই বিষয়ে তুলে ধরে বুধবার বিকেল আনুমানিক চারটে নাগাদ মঙ্গলবাড়ি এলাকায় মাইকিং প্রচার অভিযান চালালো মালদা থানার পুলিশ। এদিন এই প্রচার অভিযানের মধ্যে দিয়ে সমস্ত স্তরের মানুষজনদের কাছে শান্তির বার্তা তুলে ধরে সকলকে যাতে ভালোভাবে থাকার তার আবেদন জানিয়ে এবং কোনো মতেই ভুল গুজবে প্ররোচনায় পা না আদায় দিয়ে পা না দেয়, এগুলো বিষয়ে বিস্তারিত প্রচার উল্লেখ করা হয়, প্রচার চালানো হয় মালদা থানার পুলিশের তরফে। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে শামশেরগঞ্জ সহ মুর্শিদাবাদের একাধিক জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যাচ্ছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযান চালানো হয় বলে জানা গিয়েছে।
পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন এবং কোন রকম গুজব বা মিথ্যা প্ররোচনায় পা দেবেন না। সামাজিক মাধ্যম অর্থাৎ।